সকাল সকাল তোমার কথা খুবই মনে পড়ছে। মনের অজান্তেই দুই চোখের সামনে তোমার অবয়ব দাঁড়িয়ে। অথচ দেখো, এই মনে জমানো কত কথা ঘুরপাক খায় মনের আঙ্গিনায়। হৃদয়ে অসীম শূন্যতা নিয়ে হতাশার মুখ থুবড়ে দাঁড়িয়ে আছে। কত কথা ভালোবাসা জমে থাকে, অথচ তুমি আসো না। অপেক্ষা অবহেলায় পড়ে থেকে থেকে যে মানসিক যন্ত্রণা পেতে আর ভালো লাগে না। কত করে বলতে চাই, তোমায় বলা হলো না। এভাবে মনে অভিমান পুষে রাখাটা যে যন্ত্রণার। দূরত্ব বেড়ে গেলে চিরচেনা মানুষও অচেনা হয়ে যায়। হৃদয়ের আঙ্গিনায় তোমার আনাগোনা, অথচ তোমার মনে আমার ঠাঁই দিলে না। কতবার কত করে তোমার কাছে ডাকি, তুমি আসো না। ডাকে সাড়া দাও না, ভালোবাসো না। তোমায় ছাড়া পৃথিবীর কোনো সঙ্গই আমার সুখ দিতে পারে না। একাকিত্ব নিঃসঙ্গতায় মন ও পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকি। চারিদিকে শুধু তোমার অবয়ব দেখি, অথচ তোমায় ছুঁয়ে দেখতে পারি না, বলতে পারি না আমি যে তোমায় ছাড়া ভালো নেই, একদমই ভালো নেই।